আজকে আমাদের এই চারজনেরই মরে যাওয়ার কথা প্রায়। আমাদের গাড়ি রাস্তা থেকে একদম জমিনে পড়ে গেছে। আল্লাহর রহমতে আমাদের।
ইন্না লিল্লাহ, মারাত্মকভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলেন জনপ্রিয় qari Abu Rayhan, Jubayer ahmad Tasrif, Junayed Al Habibi এবং উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেব। কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে তাদের নিজেদের গাড়ি রাস্তা থেকে নিচে পড়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, একটা খুশির বিষয়, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দ্বারা এই কোরআনের পাখিদেরকে হেফাজত করেছে। যে ভিডিওটি আপনি দেখলে আপনার চোখে পানি চলে আসবে। তো চলুন কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে এবং কিভাবে তারা বেঁচে ফিরলো, যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে করে এই চারজনের ভক্তবৃন্দ যারা আছে তারা দেখে যাতে দোয়া করতে পারে এবং খুশির সংবাদটা শুনতে পারে যে তাদের অ্যাক্সিডেন্ট করেছে মারাত্মকভাবে কিন্তু কিছু হয় নাই। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আগে দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবসময় যে কথাটা বলি যে এতিমদের সাহায্য করলে আল্লাহ সাথে থাকে। আজকে আমাদের এই চারজনেরই মরে যাওয়ার কথা প্রায়। আমাদের গাড়ি রাস্তা থেকে একদম জমিনে পড়ে গেছে। আল্লাহর রহমতে আমাদের কিচ্ছু হয় নাই, গাড়িরও কিছু হয় নাই, শুধু নিচে পড়ছে। চট্টগ্রাম থেকে আড়াই ঘন্টা লাগায় এই রেকার আসছে, ওই রেকার আর কি একদম গাড়ি তুলে নিয়ে আসবে। শুধু এতটুকু ক্ষতি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমরা আজকে গিয়েছিলাম চট্টগ্রামের চন্দনাইশ ওই এতিম ছেলেটাকে আনতে। আল্লাহ রাব্বুল আলামিন দানে যে বিপদ কাটে বা এতিমের সাহায্য করলে আল্লাহ পাশে থাকে, এই তার প্রমাণ। আমি সবসময় বলি যে আল্লাহ পাশে থাকে এতিমদের সাহায্য করলে, এই তার প্রমাণ। বাজান, তুমি তো ড্রাইভ করছো গাড়ি, তোমার কাছে কি প্রমাণ মনে হয়েছে না যেটা আল্লাহ সাথে আছে?
সত্যি অবাক হয়েছে। নিশ্চয়ই ইন্নাল্লাহা মা'ানা।
মানে আজকে যে ভালো কাজটা করতে আইছি, মানে আল্লাহ এসে তো বড় বিপদ দিতে পারতেন, আল্লাহ আমাদেরকে পানিতে পুকুরের মধ্যে ফেলাতে পারতেন।
এরকম অনেক ভক্তদেরকে দেখছে যে যারা গাড়ি নিয়ে নদীতে পড়ে গেছে আর কি, তাও দরজা খুলে
আর অ্যাক্সিডেন্টটা হয়েছে হলো আমরা তেল ছিল না, তেল নিছি, জুনায়েদ টানতেছে হালকা একটা গাতায় আর কি, চাকা পড়ে আস্তে নিচে নেমে গেছে।
চাকা পড়ে গেছে।
এতটুকু অ্যাক্সিডেন্ট, বেশি না। মানে এটা কোনো গাড়ির সাথে লাগছে বা আমরা দ্রুত এরকম না, দাঁড়ানো গাড়িটা আস্তে নিচে গেছে এতটুকু।
আর আমি এলাকার যারা ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের
এলাকায় বহু মানুষ আমাদেরকে সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ। এখন গাড়িটা কিভাবে তোলে আমরা একটু দেখি।
নাকি
না না,
ও বাবু রিং রিং লাগাই যায়, চাকা না লাগাই
এই রিং লাগাই।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ পর গাড়ি ওঠাতে সক্ষম হয়েছি। এখন আমরা দেখি কি অবস্থা গাড়ির সামনে।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, গাড়ি আল্লাহর রহমতে সুন্দরভাবে উপরে উঠছে। অনেক শুকরিয়া, অনেক বড় ভালো কাজ করে আসছি। একজন এতিমকে আনতে গেছিলাম, এজন্য আমাদের গাড়ির কিচ্ছু হয় নাই। এখানে শুধু একটু কি হয়েছে, এটা কোনো ক্ষতি না, এত নিচে গাড়ি পড়ছে, রাস্তা থেকে একদম জমিনে পড়ছে, এরপরেও গাড়ির কিচ্ছু হয় নাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া।
বাজান খুশি কিছু বলো।
এরপরে হচ্ছে যে যারা আমাদেরকে সহযোগিতা করছে, বিশেষ করে র্যাকের যে মালিক ছিলেন উনি নিজেই গাড়ি আনার ব্যবস্থা করছে।
আল্লাহ তাদের ভাই আসেন, ভাই আসেন, ভাই আসেন।
হ্যাঁ, তো এই সব মিলিয়ে আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইরান।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির।
নাসিম ভাইয়ের গাড়ি। আচ্ছা, আপনি এই যে গাড়িটা এত নিচে পড়ছে কিচ্ছু হয় না, আপনি এরকম কোনো অ্যাক্সিডেন্ট দেখছেন যে কিচ্ছু হয় না?
না, আমি এরকম হ্যাঁ দেখছি, উঠেছি এরকম অনেক গাড়ি উঠেছি।
অনেক এর থেকে মানে একদম নিখুঁত গাড়ি হয়েছে, বড় গাড়ি আর কি।
এই গাড়ি একদম কিচ্ছু হয় নাই। এই গাড়ি যদি কারো অ্যাক্সিডেন্ট করে, আমি নাম্বারটা বলে দিচ্ছি ভাই, ওনারা ফোন দিলে চট্টগ্রামের যেখানে হোক দুই ঘন্টার ভিতরে গাড়ি চলে যাবে, সাতকানিয়া যেখানে হোক। ওনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা zero one seven double one seven three nine five one nine,
আবার বলেন, জোরে বলেন।
zero one seven double one seven three nine five one nine.
এই জুনায়েদ, জুনায়েদ, গাড়ি
ঠিক আছে, বিসমিল্লাহ দিয়ে বসো। ওই আগে শেষ করুন।
করবো না,
ওটা যাও, ওটা যাও, দেখো আগে গাড়ি ঠিক আছে।
নিউট্রাল করো, সুন্দর করে, সুন্দর করে নিউট্রাল করো।
এখনো ক্লোজ হয় না এখানে এদিকে।
ওই পাশে এখনো খোলে নাই, খুলতাছে। লাইটগুলো জ্বালাও, জুনায়েদ।